আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মহেড়া জমিদার বাড়ির ঠিক সামনে যে বড় দিঘিটা আছে, হ্রদটা আছে, সেই হ্রদের সামনে দাঁড়িয়ে আছি। একটু পরে আমি ভিতরে এন্ট্রি করব, আপনাদের দেখাবো ভিতরে জমিদার বাড়ির কী অবস্থা এখন। আর বলে রাখা ভালো, এই জমিদার বাড়িটি বাংলাদেশের সবথেকে সুরক্ষিত এবং সংরক্ষিত জমিদার বাড়ি, যেটা খুবই চাকচিক্য এবং খুবই সুন্দরভাবে সংরক্ষণ করে রাখছে। তো এখান থেকে শতক বছর পর পূর্বে নির্মিত এই ভবনগুলো আজও সেভাবে দাঁড়িয়ে আছে। আপনাদের দেখানোর চেষ্টা করব কি অবস্থা। তো পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো চলুন, আমি এখন টিকিট করব, টিকিট করে ভিতরে যাব। এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো আমি টিকিট করব, এটা কাউন্টার। তো এন্ট্রি টিকিট নিচ্ছে একশো টাকা। তো এখন ভিতরে যাব, এন্ট্রি পাস করব। তো এটা হলো সেই বিশাখা সাগর, এখানে লেখা আছে, বিশাল বড় একটা দিঘি বিশাখা সাগর। ওই দিক থেকে আসছিলাম। আর এপাশে পুলিশ স্কুল ট্রেনিং সেন্টার। তো জমিদার বাড়ি ঢোকার জন্য দুইটা গেট আছে, যে কোনো একটা গেট দিয়ে এন্ট্রি করব। আর একটা, আর ওই যে পাশে একটা। তো জমিদার বাড়ির বেশ কয়েকটি বড় বড় স্থাপনা আছে। তার ভিতরে আপনার চৌধুরী লজ, চৌধুরী লজ, তারপর মহারাজ লজ, তারপর কালীচরণ লজ, এরকম বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা আছে। তো আমি রাইট সাইড দিয়ে ঢুকছি। তো আমার সামনে যে ভবনটা, চলুন এখানে যাচ্ছি। একটা ভবন, আর ঠিক বাম সাইডে একটা ভবন, আর ওই সাইডে ভবন। তো আমি ডান সাইড দিয়ে শুরু করছি, আপনাদের সব দেখাবো। এটা বর্তমানে পুলিশ ট্রেনিং সেন্টার হিসাবে এখন চালু আছে। কত সুন্দর কারুকাজ করা প্রত্যেকটা স্থাপনায়। তো এখানে জুতা খুলে যেতে হবে। এখানে ইউনিফর্ম করা ইয়ে আছে, মূর্তি, প্রতিমা।
মুক্তিযুদ্ধে ব্যবহৃত পুলিশের অস্ত্র। আর এটা হচ্ছে ব্যবহার্য কলস অথবা জিনিসপত্র, কাঠের ভীম, এটা হলো কাঠের ভীম। তো এটা ছিল ছোট্ট একটা মিউজিয়াম, ভিতরে মুক্তিযুদ্ধের ব্যবহার্য জিনিসপত্র এবং তাদের ইউনিফর্ম, যন্ত্রাংশ যন্ত্রণা দিয়ে আছে, বন্দুক এসব। তো ওটা দেখার পরে এই সাইডে আসছি আবার একটা ছোট্ট ভবন, প্রবেশ নিষেধ। ওই পাশটা মিউজিয়ামটার ঠিক পাশে এই সাইডে বড় করে যে ভবনটা, এই ভবনটা দেখুন, লুক এট, এটা হলো চৌধুরী লজ। এই যে এখানে লেখা আছে চৌধুরী লজ। এটার স্থাপনা দেখে আসলে খুবই আশ্চর্য যে কত সুন্দর কারুকাজ করছে এটাতে। চৌধুরী লজ দেখুন কত বিশাল আর কত সুন্দর কারুকাজ করা।
ওই জায়গায় ওঠা লাগবে, তাহলে সে পুরাই দেখা যাবে।
সেকেন্ড গেট বরাবর সোজা, এটা হলো চৌধুরী লজ। এটার কারুকাজ সত্যি অসাধারণ। এটা ভেঙে গেছে কোনো কারণে, হয়তো বা ইনজুরি হয়েছে। তো দেখুন এটা আসলে কত সুন্দর আর কত মজবুত এবং কত দৃষ্টিনন্দন। এটা ক্যামেরাতে অতটা ভালো বুঝতে পারতেছেন কিনা জানি না, কিন্তু এটা আসলে দেখে মনে হচ্ছে যে এটা না আসলে জমিদাররা এখানে আসলে থাকতেন। বাংলাদেশের সব থেকে সুরক্ষিত জমিদার বাড়ি এটা বর্তমানে। না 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 যাচ্ছি না যাচ্ছি না। দেখুন কি অসাধারণ। তো এটা ছিল ছিল না চৌধুরী লজ। চৌধুরী লজটার ঠিক বাম পাশে আরেকটা লজ আছে, আর সেটা ঢুকতেই এই যে গোলাপি কালারের পানির ফরোয়া,
ব্লক করেন।
এটা হলো আনন্দ লজ। এটা অসাধারণ, এই যে লেখা আছে আনন্দ লজ। সত্যি কথা বলতে ওটার থেকে এটা আরো বেশি সুন্দর মনে হচ্ছে। দেখুন কত সুন্দর। এটা হলো আনন্দ লজ। এপাশে একটা গেট আছে, আর চারিদিকে বাগিচা করা, ফুলের বাগিচা। চলুন ফ্লোরে যাওয়া যাক।
এটা কত সুন্দর কারুকাজ করছে, অসাধারণ। এটা ছিল আনন্দ লজ। আনন্দ লজটার বাম সাইডে এদিকে একটা রোড চলে গেছে, তো এটাতে পরে যাচ্ছি। এটা হলো মহারাজ লজ, মহারাজ লজ। এটাও অসাধারণ, এক কথায় অসাধারণ। আপনারা টাঙ্গাইল আসলে এই জায়গাটা ঘুরে যাবেন। এটা আপনার টাঙ্গাইল সদর থেকে প্রায় সতেরো আঠারো কিলোমিটার দূরে এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়ক নাটিয়াপাড়া থেকে মাত্র চার কিলোমিটার ভিতরে এটার অবস্থান। এই যে দেখুন কত সুন্দর কারুকাজ করা। এটা হলো মহারাজ লজ। এই তিনটা লজ মূলত প্রধান, মহারাজ, তারপর এটা হচ্ছে আনন্দ লজ, তারপরটা চৌধুরী লজ। তো এখন যাচ্ছি মহারাজ লজের ঠিক ডান সাইডে সোজা বরাবর বিল্ডিংটার ঠিক পিছনে দুইটা পুকুর আছে, পশরা পুকুর এবং রানী পুকুর নামে দুইটা পুকুর আছে। তো আপনাদের সেটা দেখাবো। এটা হলো পিছন সাইড। আর ভবনের পিছনে এখানে একটা মিনি চিড়িয়াখানা আছে। আর এপাশে দেখা যাচ্ছে নাগরদোলা, বাচ্চাদের খেলনা, রাইডিং নাগরদোলা। এই যে হরিণ আছে, কয়েকটি হরিণ আছে বেশ কয়েকটি।
চাইলে এটাও দেখে যেতে পারেন। এটা হলো বানর, এই যে বানর আছে। এটা রাজহাঁস। এটা হলো ট্রেনের ট্র্যাক, বাচ্চাদের খেলনা, ওই চড়ার ট্র্যাক। এই যে বাচ্চাদের নিয়ে আসলে এখানে রাইড করতে পারবেন। বাবা কি শব্দ, এই যে বাচ্চারা খেলতেছে। বাচ্চাদের বাচ্চাদের জন্য অনেক ইভেন্ট আছে, আপনারা বাচ্চাদের নিয়ে আসলে এখানে খেলাতে পারবেন। অনেকগুলো ইভেন্ট আছে, বাচ্চারা অনেক মজা পাবে। তো ফাইনালি চলে আসলাম এই যে জমিদার বাড়ি। জমিদার বাড়ির পেছনে পুকুর, পাঁচটা পুকুর, পাঁচটা। এটা হলো পাঁচটা পুকুর। বাহ, কালারি কালারি রঙের মাছ আছে, বাহারি রঙের মাছ। এটা হলো পাঁচটা পুকুর। তো এটা ছিল পাঁচটা পুকুর। পুকুরটা ঠিক রাইট সাইডে, ডান সাইডে একটা গেট। এটা মেবি রানী পুকুর। এই পুকুরটা পানি নাই এবং এটা ধ্বংসাবশেষ, এটা কাজ করা নাই, জাস্ট খনন করা। একটি পুকুর পড়ে আছে, পানি নাই, জলাশয়হীন। পুকুরটার উল্টা পাশে বসার জায়গা আছে সুন্দর, বিশাল বড় অ্যাকোয়ারিয়াম। আর এটা ঝর্ণা। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? এই সেই ট্রেন।
তো পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। সামনে সামনে আর কিছু দেখা দেখতে পেলে আপনাদের অবশ্যই দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আপনাদের নতুন নতুন জায়গায় নিয়ে যেয়ে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।